আপনার গাড়ির এসি ঠান্ডা যদি মাঝে মধ্যে ছেড়ে দেয় কিংবা ঠান্ডা হয়, সবসময় খুব ভালো ঠান্ডা হয়, কিন্তু মাঝে মধ্যে একেবারে নর্মাল বাতাস, কিন্তু বাতাস আসে কিন্তু কোনো ঠান্ডাই আসে না। তো এই ধরনের প্রবলেম যদি হয় তাহলে আজকের ভিডিওটা ফুল দেখার অনুরোধ করব। তো আমাদের এই গাড়িটা হলো এলিয়ন দুই হাজার সতেরো মডেলের। এই গাড়িটার এসি ঠান্ডা খুবই ভালো হয়, কিন্তু মাঝে মধ্যে ঠান্ডাটা ছেড়ে দেয়। দেখা যায় জ্যামে ট্যামে পড়লে মাঝে মধ্যেই এসি একেবারে নর্মাল বাতাস আসে, গাড়ির ভিতরে গরম লাগে, কোনো ঠান্ডাই আসে না। তো মাঝে মধ্যে এটা হয়, মাঝে মধ্যে খুব ভালো ঠান্ডা হয়, কিন্তু মাঝে মধ্যেই ঠান্ডাটা ছাইরা দেয়। তো এখন আমরা এই গাড়িটা চেক করে দেখলাম এই গাড়ির এসির কম্প্রেসারের সমস্যা। তো এই গাড়িগুলাতে আসে ইলেকট্রিক কম্প্রেসার। আপনার নিউ শেপ যত গাড়ি আছে, এলিয়ন, প্রিমিও, এক্সিও, প্রত্যেকটা গাড়িতেই কিন্তু ইলেকট্রিক কম্প্রেসার আসে। আর এই ইলেকট্রিক কম্প্রেসারগুলা সেম প্রবলেমই করে, মাঝে মধ্যেই ঠান্ডাটা ছেড়ে দেয়। তো সবাই এই ধরনের প্রবলেমগুলো হলে এখন ইলেকট্রিক কম্প্রেসারটা বাদ দিয়ে বেশিরভাগ মানুষই এখন ম্যাগনেটিক কম্প্রেসারটা প্রতিস্থাপন করে, কারণ ওইটা ঠান্ডাটা সাইরা দিলে মাঝে মধ্যে রিপেয়ার করা যায়। তো এই ইলেকট্রিক কম্প্রেসার ঠান্ডা সাইরা দিলে এটা রিপেয়ার হয় না, এই জন্য সবাই এখন ইলেকট্রিকটা বাদ দিয়ে ম্যাগনেটিক কম্প্রেসারটাই প্রতিস্থাপন করতেছে। আর এই ম্যাগনেটিক কম্প্রেসারগুলো অনেক ধরনের হয়ে থাকে, আপনি যাতে প্রতারিত না হন এই জন্য অনুরোধ করবো আজকের ভিডিওটা ফুল দেখার জন্য, তাহলে আপনি অনেক কিছুই শিখতে পারবেন ইনশাল্লাহ। তো এখন আমরা এই গাড়িটা থেকে ইলেকট্রিক কম্প্রেসারটা খুলে নিতেছি। ইলেকট্রিক কম্প্রেসারটা খুলে নিব এবং এসির কন্ডেন্সারটা খুলে এটা পরিষ্কার করব। এটা পরিষ্কার করে এটার ভিতরে যে একটা রিসিভার ডায়ার ফিল্টার থাকে, ওই ফিল্টারটা চেঞ্জ করে পুনরায় এই কন্ডেন্সারটা গাড়িতে ফিটিং করে দিব। আর এই কম্প্রেসারটা আমরা বাদ দিয়ে একটা recondition magnetic one N Z compressor প্রতিস্থাপন করবো এই গাড়িটাতে। তো এখন আমরা এই গাড়ি থেকে কম্প্রেসার, কন্ডেন্সার এগুলো খুলতেছি। তো এই পাইপটা দেখেন খুললাম, এটা হলো সেকশন পাইপ। এই পাইপের ভিতরে দেখেন কোনো কালি কিংবা ময়লা টয়লা নাই। তো এই এসি সিস্টেমের ভিতরে কোনো ময়লা ছাড়ে নাই কম্প্রেসারে, তো এটা খুবই ভালো। তো এখন আমাদের এই এসির কন্ডেন্সারটা খোলা হলো, দেখেন কন্ডেন্সারের ভিতরে তেমন কোনো ময়লা নাই, এই কন্ডেন্সারটা ভালো আছে। তো অনেক কম্প্রেসার দেখা যায় কম্প্রেসারের ভিতর থেকে কালি ছেড়ে দেয়, তখন যায় এই কন্ডেন্সার চেঞ্জ করার প্রয়োজন পড়ে। তো এখন আমাদের এই কম্প্রেসারটা খুলতেছি, এটা হলো ইলেকট্রিক কম্প্রেসার। এখন এই ইলেকট্রিক কম্প্রেসারটা বাদ দিয়ে আমরা একটা ম্যাগনেটিক কম্প্রেসার প্রতিস্থাপন করব। তো ম্যাগনেটিক কম্প্রেসার অনেক ধরনের হয়ে থাকে, কিন্তু আপনি যাতে প্রতারিত না হন এটা আপনার খেয়াল রাখতে হবে। তো এটা হলো ইলেকট্রিক কম্প্রেসার। এখন এই ইলেকট্রিক কম্প্রেসারটার সেন্সরটা দিয়ে একটা রিলিও করা লাগবে, ওইটা আমরা করে দিব। তো এখন এইগুলো হলো রিকন্ডিশন ওয়ান এনজেড কম্প্রেসার। দেখেন এই কম্প্রেসারগুলো আমরা মাত্রই আনলাম। তো অনেকগুলো কম্প্রেসারই আছে, আপনার যে কোনো গাড়ির জন্য আপনি লাগাইতে পারেন, যেমন এক্স করোলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও, প্রত্যেকটা গাড়িতেই এই ওয়ান এনজেড কম্প্রেসারটা আপনি লাগাইতে পারবেন। তো এখন এই গাড়িতে লাগানোর জন্য আমরা এই ওয়ান এনজেড রিকন্ডিশন একটা কম্প্রেসার বেছে নিলাম। তো এখন এই পলি থেকে কম্প্রেসারটা খুললাম, দেখেন কম্প্রেসারটা মোটামুটি ভালোই ফ্রেশ আছে। এটা হলো ওয়ান এনজেড কম্প্রেসার। তো আপনার গাড়িতে যখন ম্যাগনেটিক কম্প্রেসার প্রতিস্থাপন করতে যাবেন, অনেকেই অনেক ধরনের কম্প্রেসার লাগাই দিতে পারে, কারণ অনেক ধরনের কম্প্রেসার পাওয়া যায় ম্যাগনেটিক। তো অনেকে আছে লেন্সার কম্প্রেসার লাগায় দেয়, হ্যাঁ, নিশানের কম্প্রেসার লাগায় দেয়, তিন কান কম্প্রেসার লাগায় দেয়। তো এগুলো সবগুলোই ম্যাগনেটিক কম্প্রেসার। তো আপনার এগুলো লাগাইলে ইঞ্জিনে প্রচুর পরিমাণ লোড পড়বে, আপনার তেল খরচটাও বেশি হবে। সবসময় চেষ্টা করবেন ওয়ান এনজেড রিকন্ডিশন জাপানি কম্প্রেসার লাগানো। এগুলো লাগাইলে আপনার তেল খরচও কম হবে, গাড়ির ইঞ্জিনে লোড কম পড়বে। তো সবসময় চেষ্টা করবেন hundred percent recondition one N Z compressor লাগানো। তো এখন আমাদের রিকন্ডিশন কম্প্রেসার এগুলো, তো এখন আমরা গাড়িতে হাওয়া টাওয়া মেরে পরিষ্কার করে সার্ভিসিং করে কন্ডেন্সার ওয়াশ করে এটার ভিতরে যে রিসিভার ডায়ার ফিল্টারটা থাকে ওইটা চেঞ্জ করে দিয়ে কম্প্রেসারটা আমরা প্রতিস্থাপন করব। তো এখন কম্প্রেসার অয়েল দিয়ে কম্প্রেসারটা আমরা সার্ভিসিং করতেছি। যেহেতু এটা রিকন্ডিশন কম্প্রেসার, এটার ভিতরে বেয়ারিং পিস্টন এগুলার ভিতরে যাতে কম্প্রেসার অয়েলটা সঠিকভাবে যায় এর জন্য দুই তিনবার সার্ভিসিং করে তারপরে কম্প্রেসারটা গাড়িতে ফিটিং করব। তো এই ওয়ান এনজেড কম্প্রেসারটা আপনি Allion, Premio, Axio, new shape, old shape প্রত্যেকটা গাড়িতেই লাগাইতে পারবেন। তো এই কম্প্রেসারটা অরিজিনাল কম্প্রেসার হলো এটা এলিয়ন দুই হাজার তিনের মডেল যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোতে আসে এই কম্প্রেসারগুলো, ঠিক আছে। এই কম্প্রেসারগুলো খুবই ভালো। এখন সবাই ইলেকট্রিক কম্প্রেসারটা বাদ দিয়ে এই ম্যাগনেটিক কম্প্রেসারটাই প্রতিস্থাপন করতেছে, কারণ এটার সার্ভিস খুবই ভালো। তো এটা হলো ওয়ান এনজেড কম্প্রেসার। তো আপনি সবসময় চেষ্টা করবেন ওয়ান এনজেডটা লাগাইতে, এটা ম্যাগনেটিক কম্প্রেসারের ভিতরে সবচেয়ে ভালো কম্প্রেসার। তো আপনি তিন কান কম্প্রেসার, তারপরে যে মিৎসুবিশি ল্যান্সারের কম্প্রেসার, নিশানের কম্প্রেসার, এগুলো যদি আপনার গাড়িতে লাগানো হয় আপনার গাড়ির ইঞ্জিনে কিন্তু প্রচুর লোড পড়বে, আপনার গাড়ির তেল খরচটাও অনেক বেড়ে যাবে। তো সবসময় চেষ্টা করবেন এই ওয়ান এনজেড কম্প্রেসারটা লাগানো, তাহলে আপনার গাড়ির ইঞ্জিনে লোড কম পড়বে, আপনার গাড়ির এসি থেকে সবচেয়ে ভালো সার্ভিসটা আপনি পাবেন। তাছাড়া কম্প্রেসারটা সঠিকভাবে লাগানোটাও খুবই গুরুত্বপূর্ণ। তো চেষ্টা করি সব কিছুই নিজের হাতে করা, তারপরেও ব্যস্ততার কারণে অনেকের কাজ করতে পারি না, অন্য লোক দিয়ে করার লাগে, এর জন্য আমি দুঃখিত, কারণ একসাথে তো অনেক কাজ করা যায় না। তো চেষ্টা করি সবসময় নিজের হাতে অনেক কাজ করে দেওয়ার। তো এটা হলো আপনার রিলে ওয়্যারিং। আপনার যখন ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে ম্যাগনেটিক কম্প্রেসার প্রতিস্থাপন করবেন, সবসময় এই রিলে ওয়্যারিংটা করে দিবেন। এই রিলে ওয়্যারিংটা করে দিলে আপনার কম্প্রেসারে কারেন্টটা একুরেটভাবে পাবে। তাহলে কম্প্রেসারটা কারেন্ট কম পাওয়ার কারণে কম্প্রেসারটা স্লিপ করবে না, হ্যাঁ, ঠান্ডা মাঝে মাঝে ছেড়ে দিবে না। তাছাড়া আপনার এই রিলে ওয়্যারিংটা করে দিলে ইঞ্জিনের উপরেও প্রেশারটা খুব কম পড়ে। তো সবসময় চেষ্টা করবেন এরকম একটা রিলে ওয়্যারিং করে দেওয়া। আপনার যে কোনো গাড়ি হোক, এলিয়ন, প্রিমিও, এক্সিও, প্রত্যেকটা গাড়িতেই ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে যদি এই ম্যাগনেটিক কম্প্রেসারটা প্রতিস্থাপন করেন, এরকম একটা রিলে ওয়্যারিং সবসময় করে দেওয়ার চেষ্টা করবেন আপনার গাড়িটাতে। আর অনেকেই আছে কম্প্রেসারের যে সেন্সরটা থাকে, এই সেন্সরটা দিয়ে রিলে ওয়্যারিংটা করে না, রিলে ওয়্যারিংটা করে আপনার ইন্ডাক্টর দিয়ে। এই ইন্ডাক্টর দিয়ে করলে কি হয়, ইন্ডাক্টরটা গরম হয়ে যায় বেশি। এটার ভিতরে যেহেতু কম কয়েল, এটা দিয়ে আপনার এই কম্প্রেসারে সঠিকভাবে কারেন্ট সাপ্লাই হয় না, ঠিক আছে? তো সবসময় চেষ্টা করবেন কম্প্রেসারের সেন্সরটা দিয়ে একটা রিলে ওয়্যারিং করে দেওয়া। তো এখন আমরা তো এখন আমরা রিলে ওয়্যারিংটা প্রতিস্থাপন করার সময় দুইশো পঞ্চাশ পিএসআই প্রেশার দিয়ে লিক টিক আছে কিনা এটা চেক করে দিলাম। তো কোনো জায়গায় লিক টিক নাই, যেহেতু আগে গ্যাস ফুল ছিল। তো এখন আমরা ভ্যাকুয়াম করে এই এসির গ্যাসটা চার্জ করতেছি। তো গ্যাসটা চার্জ করতেছি, দেখেন গাড়িটা স্টার্ট দিয়ে এসিটা দিলাম। এখন কম্প্রেসারটা চলতেছে, দেখেন কম্প্রেসারের ক্লাসটা ঘুরতেছে। তো কম্প্রেসারের কার্যক্রম এখন চলতেছে। তো আপনার যে কোনো গাড়িই হোক সবসময় চেষ্টা করবেন ভালো মানের কম্প্রেসার লাগানো, না হলে আপনি ভালো সার্ভিসটা পাবেন না। দেখেন আমাদের এসির কম্প্রেসারটা ঘুরতেছে, কম্প্রেসারের ক্লাসটাও ঘুরতেছে। তো এখন আমাদের গাড়ির ভিতরেও মাশাআল্লাহ খুবই ঠান্ডা আসতেছে। তো আমাদের এসির গ্যাসটা ফুল চার্জ করা হলে আরও বেশি ঠান্ডা আসবে। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই গাড়িটাতে তো এখন আমরা ইলেকট্রিক কম্প্রেসারটা বাদ দিয়ে একটা ম্যাগনেটিক কম্প্রেসার প্রতিস্থাপন করলাম। তো অনেকেই আছে গাড়িতে মডিফাই করতে চায় না, গাড়ির অরিজিনাল রাখতে চায়, তারা এই ইলেকট্রিক কম্প্রেসারটাই সেম রিকন্ডিশন পাওয়া যায়, ওইটাও লাগাইতে পারেন। তো দুইটা কম্প্রেসারই আমাদের কাছে আছে, ইলেকট্রিক ম্যাগনেটিক দুইটা কম্প্রেসারই রিকন্ডিশন আমাদের কাছে আছে। আপনারা চাইলে যদি মডিফাই না করতে চান তাহলে এই সেম ইলেকট্রিক কম্প্রেসারটাই প্রতিস্থাপন করতে পারেন, তবে ওইটা একটু আপনার রিস্ক নিয়ে লাগাইতে হবে, কারণ ইলেকট্রিক কম্প্রেসারটার কোনো নিশ্চয়তা নাই, যে কোনো সময় নষ্ট হতে পারে। তবে ওই কম্প্রেসারটা যেহেতু জাপানি কম্প্রেসার, এটা খুবই ভালো কম্প্রেসার, ওইটা আপনার যেটা টিকে যায় খুবই ভালো চলে। তো দেখেন আমাদের ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে ম্যাগনেটিক কম্প্রেসারটা প্রতিস্থাপন করলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর ঠান্ডা হইতেছে, গ্লাস টেলাসও গোলা হয়ে গেছে দেখেন। তো আলহামদুলিল্লাহ আমাদের গাড়ির এসি খুবই সুন্দর ঠান্ডা হইতেছে। আশা করি আরও ভালো সার্ভিস পাবে এই গাড়ির মালিক গাড়িটা চালাইলে।
তো আলহামদুলিল্লাহ আমাদের গাড়ির এসির কাজটা কমপ্লিট, মাশাআল্লাহ খুবই সুন্দর ঠান্ডা হইতেছে। তো আপনাদের কি গাড়ি সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ওই মোতাবেক ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই গাড়িটাতে আগে ইলেকট্রিক কম্প্রেসর ছিল, এখন ইলেকট্রিক কম্প্রেসরটা বাদ দিয়ে একটা ম্যাগনেটিক কম্প্রেসর প্রতিস্থাপন করে দিলাম। গাড়িটা মাশাআল্লাহ এখন খুবই সুন্দর ঠান্ডা হইতেছে।
যে কোনো গাড়ি হোক, আপনি যদি ওয়ান এন জেড কম্প্রেসারটা লাগান সবচেয়ে ভালো সার্ভিসটা পাবেন আমি মনে করি। আর অন্যান্য কম্প্রেসার লাগানোর থেকে আপনার ওয়ান এন জেড কম্প্রেসারটা লাগাইলে একটু খরচটা বেশি পড়বে। যেমন তিন কান compressor, Corsa compressor, Lancer compressor, এগুলো আপনার গাড়িতে প্রতিস্থাপন করলে আপনার গাড়ির পারফরমেন্সে অনেকটাই প্রভাব ফেলে। যেমন গাড়িটা একটু বারবার মনে হবে, গাড়িটা একটু তেল খরচ বেশি মনে হবে। তো আপনার এই ওয়ান এন জেড কম্প্রেসারটা লাগাইলে আবার ওরকম মনে হবে না, মনে হবে আপনার আগের মতনই আছেন ইলেকট্রিক কম্প্রেসারে, তবে একটু উনিশ বিশ হবেই, ঠিক আছে। তো ইলেকট্রিক কম্প্রেসার বাদ দিয়ে ম্যাগনেটিক কম্প্রেসার লাগাইলে একটু উনিশ বিশ হবে, তবে আপনার তেল খরচটা যে খুব বেশি হবে এরকম না, ঠিক আছে। আপনার মনে হবে যে আগের মতনই ওয়ান এন জেড কম্প্রেসারটা লাগাইলে। তো ওয়ান এন জেড কম্প্রেসারের সবচেয়ে ভালো দিক হলো এটা আপনার সার্ভিসটা অনেকদিন দেয় আর গাড়িটা অনেক পাতলা থাকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন যাদের গাড়ি টাড়ি আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।